আচ্ছা বন্ধুরা কয়টা কথা কম হিমন্ত সরকারের বিষয় আপনারা যদি কথাটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন এই যে হিমন্ত মামা মামা হিমন্ত মামা বলে এত পাওয়ার পাওয়ার আছে চাই ইচ্ছা পাই করতেছে মনে করেন যে আমি মুসলমান মানুষের কত হারাহাস্তি করতেছে তারপরেও আমরা কি কয় মিয়া মিয়া মানু কয় মিয়া মানু এই মিয়া মানু যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তেনেহ'লে হিমন্ত শৰ্মাই বৰ ভাবি চাইছে না আপুনি আপোনাৰ চিয়াৰ আপোনাৰ পাৱৰ আপোনাৰ মুখ তুৰি ক'ত ব্ৰহ্মপুত্ৰত যাই পৰিব এইটো এবাৰ ভাবি চাইছে না আপুনি তাছাড়া কিন্তু পাৱৰটো কিন্তু আমি দিছোঁ জনগণ দিছে আপনাক এই জনগণৰ পাৱৰটো লৈ আপুনি যে ইমান বাৰাবাৰী কৰি আছে আপুনি আৰু এবাৰ ভাবি চাব এই পাৱৰটো কিন্তু জনগণ আমি গিলা কিন্তু কাঢ়ি লোবা পাৰোঁ অকণমানো কিন্তু টাইম নালাগে আপুনি কি কি বিচাৰিছে আপুনি তাৰ কাৰণে ঘৰ বাৰী মছজিদ গিলা আমাৰ ভাঙি আছে কিন্তু একবার আপুনি ভাবি সাবতো ভাল কৰি যে আমি জনগণ যেতিয়া আৰু পাল্টি হৈ যাম তেতিয়া আপনার পাওয়ার তো কত থাকি আপনি পাওয়ার কত খাটাব আপুনি ভাবিছে কি এইটো কি বাংলাদেশৰ নিচিনা আপুনি কৰিব খুজিছে নেকি তাছাড়া ভাবি লোক আপনার গিলা আমি কি বুলি কওঁ মামা বুলি কওঁ মামাৰ অৰ্থটো আপুনি বুজি বুঝি আর আমার কারণে কারণে আপনি কি করি আছে আমি বাড়ি ভাঙি দিয়ে আপনার পাওয়ার আছে কারণে পাওয়ার আপনি খাটাই আছে কিন্তু একবার ভাবি সব আপনি যদি আমি মুসলমান মানুষ যেটা আমার যেটা ধৈর্য হেক হয়ে যাব। পাবার আপনার পাওয়ার আপনার তো কত থাকি একবার ভাবি চাইছে না আপনি একবার ভাবি সাব পাওয়ার তো যদি আমি দিসু আপনাক কিন্তু আপনার পাবার কিন্তু আমি কিন্তু আরো ঘুরাই লোভা পারিম কারির লোবা পারিম এটুকুন তো একবার ভাবি চিন্তি সাব আপনি আর এটা কথা মনত ভাল করি শুনক আপুনি। যি আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছে সকল দুনিয়া বানাইছে আর আপনাক পাওয়ার দিছে চিয়ারত বহাইছে হে আল্লাহ কিন্তু চিয়ারর পর আপনাক নামাই দিবাও পারে তার কারণ হল আপনার পাওয়ারটো কিন্তু সদায় না থাকে কি আপনার পাওয়ার তো না থাকে আপনি কিন্তু একটু ভাল করিয়ে জানে তার কারণে কৈছো আপনি কাইজা পেশাল বাদ দি অখম টু কেনে কে আউগাই লই যাবা পারে এইটু টু ভাবি চিন্তি ল একটু বাদ দি আপনি কি করি আছে মুসলমান মানু গিলে বাংলাদেশি সাজাই আছে তার পিছ মুসলমান মানু গিলে ঘর বাড়ি মসজিদ সব ভাঙাই দি আছে বাংলা কথা কলেই বলে মানু গিলা বাংলাদেশি হয়ে যায় ইমান বেয়া কু বুদ্ধি কি আপনার মাথা আপনি একটা মন্ত্রী হয় এটা সিএম হয় আপনার মাথা তো এটা ভাল বুদ্ধি থাকবা লাগে যে অখম কেন মই কেনে যে আউগাই লৈ যাম আপুনার এইটু ভাব পা লাগে সেইটু ভাবা বাদ দিয়ে আপনি কি করে আছে মুসলমান মানুষগুলার উপর ইমান কি অত্যাচার করে আছে আত্মাছাড়া বন্ধুরা বেশি কিছু কমুনা মনে করেন যে বেশি কিছু কইলে হালা আবার ধরেন যে কখন গপ করে এসে অ্যারেস্ট করে নিয়ে যাবো তাই কই বন্ধুরা যে যে বিজেপি পালো পায় এই ভিডিও লাইক আর শেয়ার দিব না যে যে মনে করেন যে হিমন্ত মামার যে সত্যি খারাপ কাম করতেছে এটা যদি ভাবেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার দেওয়া লাইকটা দিলেন